বাংলা কার্তিক মাসের অমাবস্যা তিথিতে সারা দেশ যখন দীপাবলি উৎসবে মেতে ওঠে, তখন বাংলা, বিহার, উড়িষ্যা ও ঝাড়খণ্ডের কিছু এলাকার প্রাচীন জনগোষ্ঠীগুলি কৃষি ও গোবন্দনার উৎসব বান্দনা পরবে মেতে ওঠে। কিন্তু পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের উপর অবস্থিত প্রাচীন জনগোষ্ঠী সাঁওতাল সম্প্রদায়ের মানুষেরা এখনও এক ভিন্ন দিনে তাদের বান্দনা উৎসব পালন করে থাকে, যা সহরই নামে পরিচিত। দীপাবলি অমাবস্যা থেকে ঠিক 15 দিন পরে হেমন্তের রাতের হিমেল নীল আকাশে যখন পূর্ণিমার চাঁদের বাঁধ ভাঙা আলোর প্লাবন নেমে আসে সারা পাহাড় জুড়ে, তখন তারা সহরই উৎসব পালন করে থাকে। কারণ হিসাবে মনে করা হয় 10,000 থেকে 4000 খ্রিস্টপূর্বাব্দ থেকে বংশ পরম্পরায় নিজেদেরকে অন্যান্য জনগোষ্ঠী থেকে স্বতন্ত্র রক্ষার্থে এবং জঙ্গলের রাতের আকাশের অন্ধকার দূর করার জন্যই হয়তো তারা এই সময় এই উৎসব পালন করে থাকে। সহরই পরবের সূচনা পর্বে তাদের বাড়িঘর, রাস্তাঘাট, আঙিনা সুসজ্জিত করার যে সুপ্ত প্রতিযোগিতা পূর্বপুরুষ ধরে চলে আসছে, যা বর্তমানের স্বচ্ছ ভারত মিশন বা মিশন নির্মল বাংলাকেও পিছনে ফেলে দিতে পারে। দেওয়ালগুলিকে কাদামাটি ও গোবর দিয়ে মসৃণ করার পর তারপর লাল মাটি, নীল মাটি, গাছের পাতার সবুজ রস দিয়ে যে নকশা ও ছবি ফুটিয়ে তোলে, তাতে দেওয়ালগুলিকে জীবন্ত করে তোলে।
সপ্তাহব্যাপী গৃহপালিত পশুর সম্মানে এই উৎসবে প্রথমে শিঙে তেল দেওয়া, তারপর জাগরণ, তারপর গোয়াল পূজা, গরু খুঁটা বা বান্দনা, বুড়ি বান্দনা অনুষ্ঠানের মধ্য দিয়া সমাপ্তি হয়। ঐতিহাসিক পশুপালন ও কৃষিভিত্তিক সভ্যতার নিদর্শন হিসেবে ধান ও গৃহপালিত পশুর সম্মানার্থে সহরই পরব বর্তমান স্বার্থপর সমাজে এক ভিন্ন মাত্রার স্বাদ এনে দেয়। প্রাকৃতিক সৌন্দর্য ও স্বচ্ছতায় নতুন ধানের পিঠের স্বাদ, আত্মীয় স্বজনের সম্প্রীতিতে ধামসা মাদলির ধাং ধিতাং ধিতাং তালে সহরই পরবের মধ্য দিয়ে নিজস্ব সংস্কৃতিকে এখনও বহন করে বাঁচিয়ে রাখার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।